তো আসমা আক্তারই তার ছোটো ভাইকে লালন পালন করে বড় করছে, কারণ তার মা নেই, তার বাবা আছে, বাবা রিক্সা চালায়। তো আসমা আক্তার এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদির জন্য, কারণ আসমা আক্তারের খুবই কষ্ট, যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো আসমা আক্তার কখনো চিন্তা করেনি যে তার বিয়ে শাদির জন্য সবাই যৌতুক চাবে, কারণ আসমা আক্তার দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর, কিন্তু আসমা আক্তারের এই সৌন্দর্যের মূল্য আজ পর্যন্ত কেউ দিল না। আর বাবা রিক্সা চালায়, যা পায় তা দিয়ে কোনো মতে সংসারটা চলে। তো এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে মানুষটি যেমনই হোক, আসমা আক্তার বিয়ে শাদী করতে রাজি আছে। তার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে কেউ যদি তাকে ভালোবেসে আপন করে নিতে পারে, সে যদি বিবাহিত হয় তারপরও কোনো আপত্তি নেই। তো দর্শক, আসমা আক্তারের পড়াশোনার খুব ইচ্ছা ছিল বড় হয়ে মানুষ হবে, ডাক্তার হবে, কিন্তু সেই স্বপ্ন তার হয়নি। তো এখন তো আসমা আক্তার ক্লাস 2।